বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। বাংলাদেশে রাজনীতিক অঙ্গনে সবসময় বিতর্ক, সমালোচনা এবং পুরনো স্টাইলে এক পক্ষ আরেক পক্ষকে প্রতিপক্ষ ভেবে হানাহানি, হিংসা, বিদ্বেষ, ব্যক্তিগত আক্রমণ এবং শারীরিকভাবে আক্রমণ, বিভিন্ন উপায়ে এক পক্ষ এক দল আরেক দলকে হেয় করার প্রয়াস পায়। এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিতে, বিশেষ করে আমাদের এই সাউথ ইস্ট এশিয়ার রাজনীতিতে একটি রং কালচার, একটা খারাপ সংস্কৃতি, একটা নোংরা সংস্কৃতি গড়ে উঠেছে। চব্বিশের জুলাইয়ের যে সফল আন্দোলনের মাধ্যমে জনগণ স্বপ্ন দেখতে শুরু করেছে একটা সুস্থ রাজনীতি চর্চার, এবং পাঁচই অগাস্টের পর, চব্বিশের পাঁচই অগাস্টের পর সকল রাজনৈতিক দল এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একই সুরে কথা বলতে দেখা গেছে। সেটা হচ্ছে জাতীয় ঐক্য, একটি নূতন বাংলাদেশ বিনির্মাণের জন্য, এবং স্বপ্ন দেখতে শুরু করেছে একটি সুন্দর বাংলাদেশের, প্রগতিশীল বাংলাদেশের এবং সুস্থ রাজনীতি চর্চার এবং সুস্থ গণতন্ত্র চর্চার। সবাই অল্প কিছুদিনের মাঝেই দেখতে পেল যে বিদেশি প্ররোচনায় আমাদের দেশে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন স্তরে, বিভিন্ন সেক্টরে ঘাপটি মেরে বসে থাকা স্বৈরাচার হাসিনার দোসর এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা, যারা বিভিন্ন রং বদলিয়ে বিভিন্ন দলের সাথে মিশে যাচ্ছে এবং ঘাপটি মেরে সমাজের বিভিন্ন জায়গায় বসে আছে, তারা বিদেশি গোয়েন্দা সংস্থার প্ররোচনায় তাদের প্রধান এজেন্ডা যে আমাদের জাতির মাঝে বিভাজন সৃষ্টির কাজটি আবার সুনিপুণভাবে, সুচারুভাবে শুরু করে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা এবং তথ্য সন্ত্রাস, মিস ইনফরমেশন, এই সব কিছুর মাঝে তারা চেষ্টা করেছে, সব কিছুর মাধ্যমে তারা চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত। এবং আমরা জানি যে তাদের অবৈধ টাকার কোনো কমতি নেই। এই টাকা ছড়িয়ে তারা মানুষের লয়ালিটি কিনে নিচ্ছে, মানুষের মাঝে বিভাজন সৃষ্টি করছে, রাজনৈতিক দলগুলোর মাঝে বিভিন্ন স্বপ্ন দেখিয়ে এই বিদেশি গোয়েন্দা সংস্থা তাদের ভিতরে বিভাজন সৃষ্টি করছে এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এই বিষ আমাদের সমাজের প্রতি স্তরে আস্তে আস্তে সঞ্চারিত হচ্ছে এবং এর ফলে এখন আমরা দেখতে পাচ্ছি প্রতিটি রাজনৈতিক দল একে অন্যকে প্রতিপক্ষ ভেবে হিংসা, বিদ্বেষ, হানাহানি, সন্ত্রাসের রাজনীতি শুরু করে দিয়েছে। কিন্তু রক্তের দাগ তো এখনো শুকায়নি। জুলাই বিপ্লবে আমরা আমাদের যেসব সাহসী সন্তানদেরকে হারিয়েছি, যারা এখনো মাছি মাটির নিচে ঘুমিয়ে আছে, অনেকে হসপিটালের বেডে কাতরাচ্ছে, পঙ্গু হয়ে চলাফেরা করছে, তারা তো একটি স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশে সুস্থ রাজনীতি হবে, সুস্থ গণতন্ত্র চর্চা হবে এবং একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে। সেই পুরনো স্টাইলে রাজনীতি চর্চা হবে না ক্ষমতার জন্য এবং দেশকে বিকিয়ে দেওয়ার জন্য, বিদেশি আগ্রাসন থেকে রক্ষা করার প্রত্যয়েই কিন্তু এই জুলাই বিপ্লব সাধিত হয়েছিল। প্রথমে আমি বলতে চাই, যেমন নূতন একটি রাজনৈতিক দল N C P, National Citizens Party, অনেকে এটাকে ব্যঙ্গ করে চিলড্রেন্স পার্টি বলার প্রয়াস পায়। আমি তাদের প্রতি বিনীতভাবে বলতে চাই, সমালোচনা খুবই সহজ এবং আমাদের সমাজে কিন্তু এই কাজটা খুব তাড়াতাড়ি আমরা করে ফেলি। কোনো অনুমান নির্ভর খবর বা নিজের ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর নির্ভর করে আমরা অন্য অন্য ব্যক্তি বা দলের ব্যাপারে আমরা সুইপিং কমেন্ট করে ফেলি, সমালোচনা করে ফেলি, বিতর্কের সৃষ্টি করি। আসলে একটা জিনিস আমাদের বুঝতে হবে, বাংলাদেশে সেই উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে, তদানীন্তন পাকিস্তানে দেশ বিভাগের পর থেকে আমরা দেখে আসছি আজ পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলগুলো ছাত্র সংগঠন তৈরি করে এবং এই ছাত্র সংগঠনকে তাদের পেটুয়া বাহিনী, তাদের মাস্তান বাহিনী, তাদের সন্ত্রাস বাহিনী, তাদের আর্মস ক্যাডার এইসব হিসাবে ব্যবহার করেছে এবং অনেক মায়ের কোল খালি করেছে তাদের ক্ষমতা রক্ষার জন্য, তাদের পদ পদায়ন রক্ষার জন্য। কিন্তু আপনারাই বলুন, মূলধারার রাজনীতিতে কি কোনো ছাত্র সংগঠন আসতে পেরেছে? পারেনি।
তো সেজন্য NCP যে একটি মূলধারার রাজনৈতিক দল গঠন করে বাংলাদেশের মূলধারা রাজনীতিতে প্রবেশ করলো, আমি মনে করি এটা একটা পজিটিভ সাইন। আমাদের সকলের এটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। এদের প্রাথমিকভাবে কিছু ভুলভ্রান্তি আমরা দেখতে পাচ্ছি, এটা হবে, এটা স্বাভাবিক, এটা সবারই হয়। নূতন কিছু শুরু করতে গেলে অনভিজ্ঞতার কারণে অনেক ভুলভ্রান্তি হতেই পারে। এরা তো আমাদের সন্তান, এরা তো একবার দেখিয়ে দিয়েছে বুক চিতিয়ে দাঁড়িয়ে, যেটা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো পারেনি সেটা তো ওরা দেখিয়ে দিয়েছে। এটা তো স্বীকার করতে হবে, এটা তো সত্য। রক্ত তো ওরা দিয়েছে বুকের। আপনি যেই বড় বড় রাজনৈতিক দলের বড় বড় নেতাগুলো উল্টাপাল্টা কথা সকাল বিকাল বলছেন, ওদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন এই ছাত্রদেরকে, তরুণদেরকে, একবার চিন্তা করে দেখেন সেদিনের ভিডিওটি, যেদিন আপনি জেল থেকে বের হয়ে আসলেন, আপনারা একজন একজন কেঁদে কেঁদে মিডিয়ার সামনে কিরকম বক্তৃতা দিচ্ছিলেন। তো আপনারা এত সহজে ভুলে যান কিভাবে? আমরা এত অকৃতজ্ঞ কেন? সত্যকে মেনে নিন, সুস্থ রাজনীতি চর্চায় অংশীদার হন, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন। ক্ষমতার লোভে নিজেকে বিকিয়ে দেবেন না, বিদেশের স্বার্থ চরিতার্থ করার জন্য নিজেকে বিক্রি করে দেবেন না। নিজের পায়ে কুড়াল মারবেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। এই NCP তারা তাদের প্রাথমিকভাবে কাজ শুরু করতে গিয়ে তাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তারা যে এই নূতন মূলধারার বাংলাদেশের মূলধারার রাজনীতিতে অংশগ্রহণ করেছে, আরে ভাই, এরা মাস্টার ডিগ্রি পাশ করে মাস্টার ডিগ্রি পাশ করে কোথায় যায়? বিসিএস দেয়, চাকরিতে যায়, কর্মক্ষেত্রে যায়। তো এদেরকে আপনারা শিশু বলেন কিভাবে? হ্যাঁ, চিন্তা ভাবনা, অভিজ্ঞতা, এইসবের ক্ষেত্রে আপনি আমার চেয়ে তারা হয়তো শিশু হতে পারে, বাট আজ যে শিশু, কালকের সে পরিপক্ক রাজনীতিবিদ। আজকে যে শিশু, আগামী দিনের সে পরিপক্ক রাষ্ট্রনায়ক। এই কথাটা আপনাদের মেনে নিতে হবে। একটা সুস্থ রাজনীতি চর্চার মাধ্যমে রাজনীতি যদি এই ছেলেগুলো সামনের দিকে এগিয়ে যায়, হয়তো তারা they will be better political product than what we have today. আজকের দিনে আমাদের যেসব রাজনীতিবিদ বা রাষ্ট্রনায়করা আছেন, আমি মনে করি একটা এই ধরনের সুন্দর পদ্ধতির মাধ্যমে তারা যদি রাজনীতি চর্চা করে, সুস্থ রাজনীতি চর্চা করে, তাহলে এরা এই বিগত দিনের রাজনীতিবিদদের থেকে ভালো রাজনীতিবিদ হবে, ভালো রাষ্ট্রনায়ক হবে, ভালো রাষ্ট্র পরিচালনার রাজনীতি চর্চার অভিজ্ঞতা তাদের হবে। কাজেই আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, আমাদের উজ্জ্বল বাংলাদেশের জন্য আমাদের সকলের উচিত তাদেরকে নৈতিক সমর্থন দেয়া। আমি তাকে পছন্দ করি না, তারা আমার ভোট কেড়ে নেবে, আমার সামনাসামনি দাঁড়াইছে, আমার প্রতিপক্ষ হয়ে গেছে, তাই বলে ওদেরকে আপনি প্রতিপক্ষ বানিয়ে দেবেন না। প্রত্যেকটা রাজনৈতিক দল বাংলাদেশে তাদের সমান অধিকার আছে সংবিধান অনুযায়ী রাজনীতি চর্চা করার, তাদের কথা বলার, জনগণের কাছাকাছি যাওয়ার। N C P তাদের বর্তমানে প্রাথমিকভাবে তারা জনগণের কাছাকাছি যাওয়ার জন্য গণসংযোগের মাধ্যমে জনগণের সাথে তাদের মত বিনিময় করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা পদযাত্রা নামের প্রোগ্রামের মাধ্যমে তারা ছুটে বেড়াচ্ছে বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্তে। তারই ধারাবাহিকতায় গোপালগঞ্জে তাদের অনুষ্ঠান হলো। এবং আমরা জানি যেহেতু সরকার বিগত এক বছরে, আমি বলবো this is a failure for the part of the government, গভর্নমেন্টের জন্য এটা একটা ব্যর্থতা ছিল যে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত করতে পারেনি এবং অবৈধ অস্ত্র মুক্ত করতে পারেনি, যেটা সরকারের উচিত এখন অবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা। দরকার হলে বিশেষ অভিযান পরিচালনা করে সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনীর মাধ্যমে এই গোপালগঞ্জকে বাংলাদেশের অংশ ভাব ভাবতে দেয়া ওই এলাকার লোকজনকে, তারা যেন মনে না করে এখনো স্বৈরাচারী শেখ হাসিনার দুর্গ গোপালগঞ্জ। গোপালগঞ্জ বাংলাদেশের অংশ, বাংলাদেশ গোপালগঞ্জের অংশ নয়, এই কথাটা মনে রাখতে হবে। গোপালগঞ্জে যারা আছে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সে আওয়ামী লীগের সন্ত্রাসী নয়, কথাটা খেয়াল রাখতে হবে। কাজেই ওই এলাকার নিরাপত্তার জন্য, নিরাপদে যাতে শান্তিতে লোকজন যাতে ওখানে চলাফেরা করতে পারে, ঘুমোতে পারে, সেই পরিস্থিতি আনয়নের জন্য সরকারের অবিলম্বে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। যে জিনিসটা বলছিলাম, N C P ওখানে গিয়ে তারা আক্রান্ত হয় এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং সন্ত্রাসী ছাত্রলীগের দ্বারা। ওখানে নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে আগে থেকে, সরকারের আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না।
নাইলে এই ঘটনাটাকে আরও আগেই, আরও অল্পতেই দমন করা যেত। পরবর্তীতে সেনাবাহিনী গিয়ে ওখানে তাদের কঠোর বল প্রয়োগ করে দমন করতে হবে। সেনাবাহিনীর ওখানে যে ফোর্স অ্যাপ্লিকেশন নিয়ে অনেকে অনেক কিছু বলছেন, এ ব্যাপারে আমি আমার পরবর্তী ভিডিওতে বলবো। আজকে আমি এই NCP এবং রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড নিয়ে একটু আলোকপাত করতে চাই। এটাকে অনেকে অনেকভাবে বলছে যে ওরা পদযাত্রার পরিবর্তে এটাকে মার্চ টু গোপালগঞ্জ কেন বলল? কেন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেন নাই? সোশ্যাল মিডিয়ায় আওয়ামী দোসরদের যে ওদের মিডিয়া সেল কিভাবে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে সেই প্রথম থেকে আপনারা দেখেন না? কিভাবে এরা ছবি কাস্টমাইজ করে এআই দিয়ে জেনারেট করে কিভাবে ইয়ে করতেছে। ওই যে একটা ছবি ওরা জেনারেট করছে, একটা মৃতদেহ পড়ে আছে, তার উপরে সৈনিকের একটা পা দিয়ে চাপা দিচ্ছে। এটা আপনারা বুঝেন না এটা এআই জেনারেটেড? তা আপনারা কেন এটা ফরওয়ার্ড করেন? আপনারা কি ওদের সহযোগিতা করতেছেন? এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। আমরা হুজুগে বাঙালি খালি লাফাইতে থাকি, কাউয়া কান নিয়ে গেছে, কাউয়ার পিছে দৌড়াই, কানে হাত দিয়ে দেখি না। আমাদেরকে আরো সতর্ক হতে হবে। আমরা হারাতে চাই না, আমরা জাতি হিসাবে পেতে চাই। কাজে আমাদেরকে বোকা জাতি হিসাবে খালি সব কিছুর পিছনে দৌড়ালে হবে না, আমাদেরকে প্রত্যেকটা জিনিসের গভীরে যেতে হবে। NCP র উচিত এখন, NCP র উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই যে তোমরা নূতন এই রাজনীতিক অঙ্গনে, রাজনীতি is not just easy thing. বড় বড় রাজনৈতিক দলগুলো দেখো, বড় বড় রাজনীতিবিদ, দুনিয়ার বিভিন্ন মতবাদ, এই রাজনীতিবিদদের আইডিওলজিগুলা, পলিটিক্যাল লিডারদের উপরে আপনারা তোমরা লেখাপড়া করো। লেখাপড়া করে তোমাদেরকে জানতে হবে, তোমরা যদি বাংলাদেশ বিনির্মাণ করতে চাও, সুস্থ রাজনীতি, সুস্থ গণতন্ত্র চর্চার প্রতিজ্ঞা তোমরা করতে চাও, তাহলে তোমাদেরকে জানতে হবে এবং তোমাদেরকে আমাদের দেশে সেই প্রচলিত বস্তা পচা যেই রাজনীতি আছে, সেই রাজনীতিকে তোমাদেরকে আস্থা করে ছুঁড়ে মারতে হবে। তোমাদেরকে সেই রাজনীতিকে পায়ে ঠেলে সুস্থ রাজনীতি চর্চা করতে হবে। কোনো হিংসা হানাহানি নয়, কাউকে আঘাত করা নয়, কাউকে ব্যক্তিগতভাবে চরিত্র হনন নয়, শারীরিকভাবে বা ব্যক্তিগতভাবে কাউকে আক্রান্ত করা উচিত হবে না, আক্রমণ করা উচিত হবে না। প্রতিটি কথা বলার আগে এখন তোমাদেরকে, যেহেতু তোমরা নূতন, তোমাদেরকে খুবই হিসেবই হতে হবে। ইচ্ছে মতো ওই যে জোশের টেলায় অন্যান্য এই যে লাফাইনা সেই মান্দাতার আমলের পুরনো রাজনীতি যারা করে, তাদের পথ ধরে তোমরা যদি চিল্লাপাল্লা করো, অন্যকে আঘাত করো, অন্যের সেন্টিমেন্ট আঘাত করো, অন্যের চরিত্র হনন করো এবং উল্টাপাল্টা কথা বলো, তাহলে হবে না। বাংলাদেশের জনগণ এখন একুশ শতকে দাঁড়িয়ে আছে। তোমাদের কাছে এদের অনেক স্বপ্ন, তোমরা যদি ওই স্বপ্ন বাস্তবায়নের দিকে এগুতে না পারো সঠিকভাবে, তাহলে তোমাদেরকেও প্রত্যাখ্যান করবে। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আসছে আর গেছে, কাজেই তোমাদেরকে আরও সাবধানী হতে হবে, নিজেদের নিরাপত্তার দিকে খেয়াল রাখতে হবে। অন্যান্য বস্তা পচা রাজনীতির থেকে তোমাদের রাজনীতি স্ট্যান্ড আউট করতে হবে, যে সবাই বুঝতে পারবে you have to make a difference. তোমাদের একটা, তোমরা যে আলাদা, তোমরা যে সুস্থ রাজনীতি করতেছো চাচ্ছ, তোমরা বাংলাদেশ বিনির্মাণের জন্য সুস্থ গণতন্ত্র এবং রাজনীতি চর্চার জন্য সংগ্রাম করছো, এটা জনগণকে তোমাদের বুঝাতে হবে। তোমাদের সকল ধরনের লোভ লালসা, নিজেদের আমোদ ফুর্তি, এইসবের ঊর্ধ্বে থেকে, যেটা আমাদের এখনকার নোংরা রাজনীতিবিদরা করে, এইগুলোর থেকে ঊর্ধ্বে থেকে ত্যাগ, তিতিক্ষা, কোরবানি, এইগুলাকে তোমাদের নীতি হিসাবে নির্ধারণ করতে হবে। সমালোচনায় অত তোমাদের বিভ্রান্ত হলে চলবে না। সমালোচনা থাকবে, বিতর্ক হবে, এইগুলো তোমাদেরকে ওইভাবেই কাউন্টার করতে হবে তোমাদের কাজের মাধ্যমে। তোমাদের পার্টির শৃঙ্খলার দিকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি জানি it's a big challenge. এই প্রাথমিকভাবে তোমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়া, প্রতি জায়গায় গেলে তোমাদেরকে ফুলের মালা দিয়ে হয়তো বরণ করবে না। এই ধরনের প্রতিহিংসার রাজনীতির কারণে বিভিন্ন জায়গায় হয়তো তোমাদেরকে প্রতিহিংসার শিকার হতে হতে পারে। তোমাদেরকে কৌশলে ঠান্ডাভাবে এইসব জিনিস মোকাবেলা করতে হবে, কোনো সহিংসতা নয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। সবার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, প্রতিপক্ষদের সাথে, জনগণের সাথে, নিজেদের দলের ভিতরে, নিজেদের দলের ভিতরে সুস্থ সংস্কৃতি গড়ে তুলতে হবে। আউল ফাউল হাউল ফাউল উল্টা পাল্টা প্রমিস দেয়া, চিল্লা পাল্লা, গালি গালাজ, এই রাজনীতি তো তোমাদের কাছে বাংলাদেশের জনগণ চায় না। একই সাথে আমি বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আবেদন থাকবে, আপনারা প্রতিহিংসার রাজনীতি ছেড়ে যেই প্রত্যয়ে, যেই স্বপ্ন দেখে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই স্বপ্নকে সামনে রেখে সেই স্বপ্নকে সফল করার জন্য আপনারা আবার ঐক্যবদ্ধ হন। আমরা জাতি আপনাদের ভিতরে বিভাজনের সুর দেখতে পাচ্ছি, আপনারা বিভাজিত হয়ে যাচ্ছেন। কারণ বিদেশি শত্রুরা চায়, আমাদের দেশের শত্রুরা চায় আপনারা বিভাজিত হয়ে যান। বিভাজন নয়, ঐক্য। ঐক্যই আমাদের দেশের জন্য এখন সবচেয়ে বেশি জরুরি, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এবং গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার জন্য। কাজেই আপনারা একে অন্যকে হানাহানি না করে, আঘাত না করে, আক্রমণ না করে, বেয়াদবের মতো কথা না বলে সুস্থ সুন্দর ভদ্রতা মাধ্যমে রাজনীতি চর্চা করুন। জনগণের স্বপ্নকে পূরণের জন্য আপনারা এক হয়ে এক হয়ে রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে আপনারা সামনের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, এই দেশ আমার, আপনার, সকলের। বিদেশি চক্রান্তে নিজের দেশকে বিক্রি করে দিবেন না। নিজের সাময়িক লাভ, আরাম, আয়েশ, ফুর্তি, অর্জন এগুলোর জন্য আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বার্থকে আপনারা বিক্রি করে দিবেন না। বাংলাদেশে বিদেশি কোনো আগ্রাসন বাংলাদেশের সতেরো কোটি মানুষ মেনে নিবে না, এটা প্রমাণ হয়ে গেছে, এখন আপনারা দেখেছেন। বাংলাদেশের জনগণ তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষার জন্য প্রস্তুত আছে। কাজেই বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো সুর যদি আপনারা তোলেন এবং কোনো শক্তির সাথে যদি আপনারা আতাত করেন, মনে রাখবেন আপনাদের পরিণতি স্বৈরাচারের পরিণতি হবে। সেই জন্য রাজনৈতিক দলগুলো অযথা একজন আরেকজনের নামে কুৎসা না রটিয়ে, নিজেদের ভিতরে হানাহানি, হিংসা হানাহানি না করে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্য গড়ে তুলুন এবং একটা সুন্দর নির্বাচনের দিকে পদযাত্রা করুন। সকলে ভালো থাকুন, বাংলাদেশের সুন্দর ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।